হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ইতালিয়ান স্প্যানিশ শাক দিয়ে বড়া বা পাকোড়া বা পেঁয়াজি বলতে পারেন। আজ সেই রেসিপিটাই শেয়ার করব। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই আমাদের কি কি উপকরণ লাগবে আজ এই পাকোড়াগুলো বানাতে। প্রথমে আমরা নেব মেইন উপকরণ স্পেনাশি শাক। এইখানে আমি শাক নিয়েছি। শাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি শাকগুলোকে খুবই পাতলা স্লাইস করে কুচি করে কেটে নেব। এখন আমি সাথে অ্যাড করব মসুরের ডাল। এইখানে আমি হাফ কাপের মতো মসুরের ডাল নিয়েছি। ডালটা আমি আদা ভাঙা করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন অ্যাড করে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে তিন চারটি কাঁচামরিচ কুচি, হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি, দুই টেবিল চামচ চালের গুঁড়া, দুই টেবিল চামচ বেসন। এখন আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। এইখানে আমি অ্যাড করব ধনিয়া জিরার গুঁড়া একসাথে মিক্স করা এক টেবিল চামচ। এখন আমি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া ইউজ করব। এখন দিয়ে দিব সুন্দর একটি কালার আসার জন্য জর্দা রং চিমটি পরিমাণ। এইখানে নিয়েছি আমি আদা রসুন পেস্ট এক টেবিল চামচ। এখন আমি হাত দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে রেডি করে নেব। অবশ্যই এই পর্যায়ে আপনাকে হাত দিয়ে মেখে নিতে হবে। আমরা এই পর্যায়ে যদি সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে ডলে কষলে নরম করে নিই, তাহলে পাকোড়াগুলো তেলে ছাড়ার সময় খুবই সুন্দর একটি শেপ আসবে। এই তো আঠালো আঠালো সুন্দর হয়েছে। এখন আমি একে একে করে গরম তেলে পেঁয়াজগুলো বা পাকোড়াগুলো দিয়ে দিব। স্পেনাশি শাকের এই পাকোড়াগুলো খুবই খেতে টেস্ট হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। ভিটামিনযুক্ত এই শাক দিয়ে এইভাবে পাকোড়া তৈরি করলে যে কেউ খেয়ে নেবে, খুবই পছন্দ করবে। আমরা সাথে চালের গুঁড়া অ্যাড করেছি বা মসুরের ডাল অ্যাড করেছি যেন একটু ক্রিস্পি হয়। বেসন যেহেতু সাথে অ্যাড করেছি, ক্রিস্পির সাথে একটু সফটও থাকবে। খেতে কিন্তু দারুণ হয়েছিল, অবশ্যই ট্রাই করবেন। আপনারা চাইলে পুঁই শাক দিয়েও এই রেসিপিটা সেমভাবে করতে পারেন। এইখানে আমি কিছুটা পাকোড়া ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা তুলে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে।
সাথে কিন্তু অনেক ক্রিস্পিও হয়েছিল। এই পাকোড়াগুলো অবশ্যই মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, তাহলে সুন্দর উপরটা ক্রিস্পি হবে, ভিতরটা সফট থাকবে। এই তো খুবই সুন্দর একটি কালার করে আমি পাকোড়াগুলো ভেজে নিয়েছি। আজকের এই পাকোড়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং ভিডিওটি দেখে থাকলে একটি লাইক করবেন। এই পাকোড়াগুলো যারা একটু ক্রিস্পি খেতে পছন্দ করেন তারা চালের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর যারা সফট খেতে পছন্দ করেন তারা বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। বাংলাদেশে স্প্যানিশ শাকটা যদি বের হয়ে থাকে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। যদি বের না হয়ে থাকে তাহলেও কোনো সমস্যা নেই, অবশ্যই আপনারা পালং শাক দিয়েও এই রেসিপিটা করে নিতে পারবেন। স্পেনাশি শাক এবং পালং শাক দুইটাই সেম শাকের মতোই, আপনারা চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন। এতক্ষণ ধরে সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।